আর এই গ্রহ নক্ষত্র দেখা আজকেই শুরু নয়, আজকে শেষও নয়, কিন্তু শুরু কোথায় হয়েছিল আরো কদিন দেখতে পাবেন সেটা এবার জানাবো আপনাদেরকে একটা ছোট্ট গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে। 13 তারিখ শুরু হয়েছিল। 13 তারিখ প্রথম কি হয়? 13 তারিখ 13ই জানুয়ারি সূর্যকে অতিক্রম করে G3 Atlas ধূমকেতু, সেটাও দেখতে পাওয়া গিয়েছিল। এবং তারপর আজ 25শে জানুয়ারি, যেমনটা এতক্ষণ ধরে আমরা বলছি, 6টি গ্রহ একেবারে এক সরল রেখায়। কি মেঘলা আকাশ বলে দেখতে পাননি বলছেন? আচ্ছা দাঁড়ান, আরো আছে আপনার কাছে সুযোগ। কিরকম? ফেব্রুয়ারি মাসে 6 গ্রহের সঙ্গে যোগ দেবে বুধ, অর্থাৎ তখন সপ্ত গ্রহের সমাহার হয়ে যাবে। ফেব্রুয়ারিতে এক সরল রেখায় থাকবে 7 গ্রহ। এবং এই ডেটগুলো কবে আপনাদেরকে জানিয়ে রাখি চট করে। 28শে ফেব্রুয়ারি দেখতে পাওয়া যাবে এক সরল রেখায়। এরপর 12ই অগাস্ট রাতের আকাশে দেখা যাবে উল্কা বৃষ্টিও। অনেকেই আমরা আবার খসে পড়া তারা দেখলে অনেক সময় অনেক কিছু উইশ করি, উল্কা বৃষ্টি দেখে উইশ করবেন না, দেখতে পাওয়া গেলে সেটা বরঞ্চ যদি ক্যামেরা বন্দি করতে চান করে রাখতে পারেন। এই বছরটা কিন্তু একটা ভীষণ সুন্দর একটা বছর। কেন সুন্দর বছর বলছি আমরা? এই যে মহাজাগতিক দৃশ্য দেখতে পাচ্ছি, এর সঙ্গে মহাকুম্ভ আমরা কিন্তু এবছর দেখেছি। মহাকুম্ভের সঙ্গে কি মহাজাগতিক দৃশ্যের কোনো সম্পর্ক রয়েছে অনির্বাণ?
নিশ্চিতভাবে রয়েছে সমাদৃতা। আসলে কি জানো, আমাদের সমস্ত কিছুই একটু অত্যন্ত মাত্রায় শেখানো হয়, ঈশ্বরে বিশ্বাস বলো অথবা অবিশ্বাস। এই কয়েকদিন আগে, আমি নাম আনছি না, বাংলার এক রাজনীতিক, তিনি মহাকুম্ভ নিয়ে এমন কিছু জঘন্য পোস্ট সোশ্যাল মিডিয়ায়, সমাজ মাধ্যমে করেছেন, তা নিয়ে রীতিমতো তোলপাড় চলছে। কিন্তু কজন জানেন আর জানানোর চেষ্টা করেন যে মহাকুম্ভ ঠিক যে নিয়মে মহাকুম্ভ হয়, অর্থাৎ গ্রহ নক্ষত্র অবস্থান অনুযায়ী ঠিক যেভাবে সেটা মাপা হয়, ঠিক সেই মাপেই কিন্তু ওই 6টা বা 7টা গ্রহ এক সারিতে এক সরলরেখায় আসে। গোটা বিষয়টাই আসলে জ্যোতির্বিজ্ঞান ছাড়া কিছু না। আর তাই ভারতে আজও রাষ্ট্রীয় পঞ্জিকা বলতে আমরা যেটা দেখি, সেই রাষ্ট্রীয় পঞ্জিকাটার উদ্ভবকর্তা ছিলেন, সেই রাষ্ট্রীয় পঞ্জিকাকে সংশোধন করে আমাদের হাতে দিয়ে গিয়েছেন আজীবন নাস্তিক, ঈশ্বরে অবিশ্বাসী, প্রবল যুক্তিবাদী বিজ্ঞানী মেঘনাদ সাহা। আর ঠিক সেখানেই মহাকুম্ভের সঙ্গে মহাকাশে এই মহামিলনের সম্পর্ক। যখন মহাকুম্ভ চলছে তখনই মহাকাশে এই মহামিলন, এ কি নিতান্ত একটা অদ্ভুত ঘটনা। আমরা জানি কুরুক্ষেত্রের যুদ্ধের সময়কাল নির্ধারণ করবার জন্য কুরুক্ষেত্রের যুদ্ধের যে বর্ণনা ছিল, যে সূর্যগ্রহণের বর্ণনা ছিল জয়দ্রথকে বধ করবার সময়, সেই বর্ণনাকে কাজে লাগানো হয়েছিল। হুবহু তা দিয়ে বের করা গিয়েছিল ঠিক কোন বছর কুরুক্ষেত্রের যুদ্ধ ঘটেছিল। ঠিক সেভাবেই মহাকুম্ভ আর এই মহাজাগতিক মহামিলন মহাকাশে কোথাও মিলেমিশে একাকার হয়ে যায়, এর মধ্যে কোনো কুসংস্কার নেই। অবশ্যই একটা সংস্কার আছে যা নিতান্ত এবং ভীষণভাবে বিজ্ঞানসম্মত।
যেন গ্রহ সন্নিবেশের সঙ্গে সাথে মানুষের জীবকুলের একটা জীবকুলকে প্রভাবিত করে, তো সেইটা তার দ্বারা যে আমরা প্রভাবিত, সেটা কিন্তু এই ঘটনাটার, এই বিরল ঘটনাটার মধ্যে দিয়ে সেইটাই তারই বহিঃপ্রকাশ ঘটবে। একসঙ্গে মহাকুম্ভ, এটাও একটা ব্যাপার যে সেটাও আবার এবছরই পড়ছে এবং পরপর স্নানগুলো আমরা লক্ষ্য করব। তো এটাও একটা অতিরিক্ত পাওয়া, একই সঙ্গে এই মহাজাগতিক ছটি গ্রহের সন্নিবেশ একই সঙ্গে একটি সরল রেখায় আবার এই মহাকুম্ভ এই পিরিয়ডের মধ্যেই চলছে, এটা আমাদের কাছে একটা বিরাট প্রাপ্তি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।